প্রিয় ভাইরা মা বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজের মাস চলছে। কবে শবে মেরাজের রাত এবং কতটি রোজা রাখতে হবে, কত রাকাত নামাজ পড়তে হবে এবং কি কি আমল করলে, ইবাদত করলে আপনারা শবে মেরাজের সম্পূর্ণ ফাজাইল, সম্পূর্ণ বরকত হাসিল করতে পারবেন, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আপনারা খুব সহজে জানতে পারবেন। বিশেষ করে আমার সম্মানিতা মহিলা মা ও বোনেরা শবে মেরাজ এবং শবে বরাতের রাতগুলোর জন্য সারা বছর অপেক্ষায় থাকে। প্রিয় ভাইরা মা বোনেরা, এটা হলো শবে মেরাজের মাস, অর্থাৎ রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা তার আপন বন্ধুকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। কোরআন সাক্ষী, পবিত্র কোরআন আল কারীমের সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াত এটি। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, রজব শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহ তাআলার মাস। প্রিয় ভাইরা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তো প্রত্যেকটা মাসকেই সৃষ্টি করেছেন, তবে কেন এই রজব মাসটাকে আল্লাহর মাস বলে আল্লাহ রসুল উল্লেখ করেছেন, ঘোষণা দিয়েছেন? প্রিয় ভাইরা মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত ভ্রমণ করিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি নিদর্শনাবলী আমি ঘুরে ঘুরে দেখিয়ে দেখেছি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমার দিদার হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, এটি হলো আল্লাহ রসুলের সর্বশ্রেষ্ঠ মুজিজা। শবে মেরাজ এটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে সর্বশ্রেষ্ঠ মুজিজা। প্রিয় ভাইরা মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাসের চাঁদ যখন উদিত হতো তখন একটি দোয়া, একটি তাসবিহ আল্লাহ রসুল সব সময় বেশি বেশি পাঠ করতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও তিনি উৎসাহিত করেছেন এই দোয়াটি পাঠ করার জন্যে, কারণ এই দোয়ার মধ্যে বরকত আছে। এই দোয়া পাঠ করলে মানুষের হায়াত বেড়ে যায়, মানুষের রিজিক বেড়ে যায়, সমস্ত বিপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। আল্লাহু আকবার। তাই আসুন আমরা এই দোয়াটি জানব এবং ভালো করে শিখব, যাতে করে আমরা এখন থেকেই আমরা এই দোয়ার আমল করতে পারি, এই দোয়াটি আমাদের জবানে রাখতে পারি। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছায়া দেন। আল্লাহু আকবার। আপনি এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর বারাকা দান করবেন, আপনার হায়াত বাড়ায় দিবেন, আপনার রিজিক ইনশাআল্লাহ বেড়ে যাবে। সকল বিপদ মুসিবত পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এখন আসুন আমরা জানব শবে মেরাজের রাত কবে, শবে মেরাজ কবে অনুষ্ঠিত হবে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, শবে মেরাজ মূলত রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে হয়ে থাকে। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো রজব মাসের ছাব্বিশ তারিখ বুঝতে পারি না, কারণ আরবি মাস সম্পর্কে আমাদের ধারণা নাই। আপনি একটু বলে দেন ইংরেজি কত তারিখে বা কি বারে পড়বে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, ইংরেজি আগামী ষোলোই জানুয়ারি রোজ শুক্রবার, আগামী ষোলোই জানুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আল্লাহু আকবার। তাহলে এখন আসুন আমরা এই রাত্রিতে কি কি আমল করব। বিশেষ করে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এই রাত্রিতে আমরা কয়েকটা আমল করতে পারি। তার মধ্যে এক নাম্বার হলো বেশি বেশি নফল নামাজ আমাদেরকে পড়তে হবে। শুধু ওই রাত্রিতে নয়, এখন থেকেই আমরা কিন্তু নফল নামাজ পড়তে পারি, তবে বিশেষ করে ওই রাত্রিতে আমরা পড়ার চেষ্টা করব। এখন কত রাকাত নামাজ আপনারা পড়বেন? আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত? প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এই নামাজের কোনো নির্দিষ্ট সংখ্যা কোথাও উল্লেখ নাই। আপনি দুই রাকাত থেকে শুরু করে চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, বিশ রাকাত, আপনার শরীরে শক্তি যতটুকু আছে, আপনার মনের ইচ্ছা যত দূর পর্যন্ত থাকবে, আপনি দশ রাকাত, বারো রাকাত, বিশ রাকাত, ত্রিশ রাকাত, যত রাকাত ইচ্ছা পড়তে পারবেন, তাতে কোনো বাধা নাই এবং এটার জন্যে কোনো নির্দিষ্ট সংখ্যাও নাই। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন এই নামাজের জন্য কি কোনো নির্দিষ্ট সূরা আছে বা নির্দিষ্ট কোনো নিয়ত আছে কিনা, নিয়ম আছে কিনা প্রিয় ভাইরা মা বোনেরা? না, আপনি সাধারণভাবে যেরকম দুই রাকাত নফল নামাজে দুইটা সূরা পড়েন, ঠিক একইভাবে আপনি ওই রাত্রিতেও দুই রাকাতে দুইটা নফ, দুই রাকাতে দুইটা সূরা মিলিয়ে আপনি নামাজটা পড়বেন, তাইলেই হয়ে যাবে। এটার জন্যে যে এক রাকাতে দশ বার সূরা ইখলাস বা আয়াতুল কুরসি এরকম নাই ইনশাআল্লাহ, তবে পড়া যাবে। অথবা আপনি প্রত্যেক রাকাতে যে কোনো একটি সূরা মিলিয়ে মিলিয়ে পড়তে পারেন, দুই রাকাতে দুইটা সূরা মিলিয়ে পড়বেন। আর এই নামাজটা দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে, দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে। এখন আসুন এই রাত্রিতে নামাজ ছাড়া আমরা আরো কি কি আমল করতে পারি। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, নামাজ পড়বেন, নামাজের ফাঁকে ফাঁকে আপনি একটু বিশ্রাম নেবেন, এরপরে কোরআনুল কারীম পাঠ করার চেষ্টা করবেন, তেলাওয়াত করবেন, কোরআনুল কারীম বেশি থেকে বেশি পাঠ করার চেষ্টা করবেন। তারপরে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আল্লাহ রসুলের উপরে আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। যেহেতু শবে মেরাজটাই হলো আল্লাহ রসুলকে কেন্দ্র করে, আল্লাহ রসুল এই রাত্রিতে একেবারে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত গিয়েছেন, এরপরে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়েছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য সৃষ্টি নিদর্শনাবলী ঘুরে ঘুরে দেখেছেন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সরাসরি আল্লাহ রসুলের দিদার হয়েছে। এজন্য অবশ্যই আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে নিয়ে আপনাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে করে দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দশটি নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা আপনার বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। এই জন্য অবশ্যই আর দরুদ শরীফ পড়লে আল্লাহ রসুলের সাফায়াত আপনি হাসরের মাঠে অবশ্যই পাবেন। দূর থেকে আল্লাহ রসুল আপনাকে দেখেই চিনে ফেলবেন ইনশাআল্লাহ তাআলা। এই জন্য অবশ্যই মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে নিয়ে আপনারা দরুদ শরীফের আমলগুলো করার চেষ্টা করবেন। তারপরে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। যারা যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন তারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আর যারা যারা পারেন না তারা ছোট্ট ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জীবন যৌবনের গুনাহের কথা স্মরণ করে, কল্পনা করে আল্লাহর কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আপনারা ইস্তেগফার পাঠ করবেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আপনাকে আপনার রিজিকের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন, গায়েব থেকে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এজন্যে গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর সাইয়্যিদুল ইস্তিগফারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এইভাবে করে আপনারা ইস্তিগফার পাঠ করবেন, যারা ইস্তিগফার বিশেষ করে সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন। তাহলে আসুন প্রিয় ভাইরা মা বোনেরা, সর্বশেষ আপনাদেরকে জানাবো আপনারা কয়টি রোজা রাখবেন এই শবে মেরাজকে উদ্দেশ্য করে। প্রিয় ভাইরা মা বোনেরা, আপনারা প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দুইটি রোজা রাখার চেষ্টা করবেন। সোমবার একটি রোজা রাখবেন এবং বৃহস্পতিবার আরেকটি রোজা রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আসলেই তিনি রোজা রাখতেন, এটা আল্লাহ রসুলের একটা সুন্নাহ। আর আপনারা প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা দিন আইয়ামে বীজের তিনটি রোজা রাখার চেষ্টা করবেন। এটা সারা বছর রাখতে পারেন, তবে বিশেষ করে রজব মাস যেহেতু চলতেছে, বরকতি মাস, ফজিলতপূর্ণ মাস, মর্যাদাপূর্ণ মাস, এজন্য আপনারা রজব মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করবেন। এছাড়া প্রতি সোমবার, বৃহস্পতিবার রোজা রাখবেন। এমনিতে শবে মেরাজকে উদ্দেশ্য করে, শবে মেরাজের জন্য একেবারে নির্দিষ্ট করে বিশেষভাবে কোনো রোজা নাই। যদি রোজা রাখতে হয় তাহলে আপনাকে এমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজাটা রেখেছিলেন প্রতি সোমবার, বৃহস্পতিবার, এছাড়া আইয়ামে বীজের যে তিনটা রোজা আছে, আইয়ামে বীজের তিনটা রোজা আপনারা রাখার চেষ্টা করবেন, তাইলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রজব মাসে সমস্ত প্রকার গুনাহ থেকে সব সময় বাঁচার তৌফিক দান করেন। এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আমিন।